আরে গাধা দিদিকে কাল কাল মুখে বলছিস? হ্যাঁ দেখ, এই দেখ, সকাল সকাল তোর দিদি রেডি হয়েছে তোকে rakhi পরাবে বলে, আর তুই এটাকে উল্টা পাল্টা বলছিস, কুলাঙ্গার জানোয়ার ছেলে।
বাবা, আজকের দিনে ভাইকে বকো না।
তোকে অত আলিক খেলা দেখাতে হবে না, তোর হাতে আমি rakhi পরবই না।
এই কেন পরবি না তুই? দিদির হাতে কেন rakhi পরবি না?
ও আমার নিজের দিদি নয়, তুমি ওকে কুড়িয়ে এনেছো।
বাবা,
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আরে মা, সকাল সকাল সাজুগুজু করছিস, কোথাও যাবি নাকি রে?
আরে বাবা, সব দিনের কথা ভুলে যেতে পারি, কিন্তু আজকের দিনের কথা কখনো ভুলবো না।
আজকে দিনের কথা কেন? আজকে কি রে মা?
আজকে তো রাখী বন্ধন।
ও রাখী বন্ধন,
আমি বাজার থেকে অনেক rakhi কিনেছি আর সাজিয়েও রেখেছি, দেখো।
দেখি। আরে বাহ, খুব সুন্দর হয়েছে রাখিগুলো।
এগুলো সব ভাইয়ের জন্য এনেছি, ভাইয়ের হাতে মানাবে বলো?
হ্যাঁ মানাবে, কিন্তু তুই তো ভাইয়ের জন্য এনেছিস, সে ভাইটাই কোথায়? বেটা পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওর তো এখনো সকাল হয়নি, ওকে ডাং দিয়ে মেরে বাড়ি থেকে বিদায় করবো।
বাবা বাবা, ওরকম বলো না, আজকের দিনে আমি ডেকে আনছি ওকে।
যা তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়, কুলাঙ্গার ছেলেকে জন্ম দিয়েছি একটা।
ভাই, এই ভাই, ওঠ না, সকাল হয়ে গেছে, ওঠ না, তোর জন্য সারপ্রাইজ আছে, ওঠ না, ওঠ তো।
তোর মুখ দেখে নিয়েছি পুরো দিনটা খারাপ যাবে। কালো বিড়াল এখান থেকে পালা, এখান থেকে তো সব এখান থেকে সকাল সকাল ঘুমটা ভাঙিয়ে দিল। তোর বাবা রে,
আরে হে মা, কাঁদছিস কেন তুই?
ভাই আমাকে উল্টো পাল্টা করে বলছে।
কুলাঙ্গার ছেলেটা মানুষ হবে না, সকাল সকাল মেয়েটাকে কাঁদিয়ে দিল। এই বদমাশ ছেলে, বেরিয়ে আয়।
কি হয়েছে বলো তো?
কি হয়েছে মানে? তুই এই সকাল সকাল তোর দিদিকে বকেছিস কেন তুই? উল্টা পাল্টা বলেছিস কেন তুই?
ও কাল মুখে আমার ঘুম ভাঙাতে হবে কেন? তুমি যেতে পারো না, আমার দিনটাই খারাপ যাবে আজকে।
আরে গাধা দিদিকে কাল কাল মুখে বলছিস? হ্যাঁ দেখ, এই দেখ, সকাল সকাল তোর দিদি রেডি হয়েছে তোকে rakhi পরাবে বলে, আর তুই এটাকে উল্টা পাল্টা বলছিস, কুলাঙ্গার জানোয়ার ছেলে।
বাবা, আজকের দিনে ভাইকে বকো না।
তোকে অত আলিক খেলা দেখাতে হবে না, তোর হাতে আমি rakhi পরবই না।
এই কেন পরবি না তুই? দিদির হাতে কেন rakhi পরবি না?
ও আমার নিজের দিদি নয়, তুমি ওকে কুড়িয়ে এনেছো।
বাবা,
কাঁদিস না। তুই কাকে কি বলছিস? হ্যাঁ ঠিক বলেছিস, ছোটবেলায় সে নিজে খেয়ে তোকে খাইয়েছে, নিজে না পড়ে তোকে পড়িয়েছে, আর তুই তাকে এমন বলছিস যেন ছেলে।
ঠিক বলেছি।
ভুলে গেলিস এই কথাগুলো তুই।
আরে ভাই, কি খেলছিস খেল না, আমার সামনে পরীক্ষা।
মামনি, ও কি করছিস রে মা?
এই তো পড়তে বস।
পড়ছিস? এই তুই পড়া টাইমে খেলছিস কেন? তুই মানুষ হবি না কখনো, প্রত্যেক পরীক্ষায় ফেল করছিস তুই।
না বাবা, ওর পড়া আগে হয়ে গেছে।
ও আগে হয়ে গেছে, ভালো ভালো। এই নে, বাজার থেকে না এই চকলেট এনেছি, দুজনে ভাগাভাগি করে খেয়ে নে।
ভাগাভাগি? আমি হাফ খাবো না, আমি ফুল খাবো, গোটা খাবো, আমাকে দাও।
ঠিক আছে, কাঁদিস না ভাই, তুই নে।
খাবি না?
না আমি খাবো না, ও ছোট, ও খাক, ভাই খেলেই আমার খাওয়া।
বাবা আমার মিষ্টি মা, আমার সোনা মা। এই মা শোন, তোকে না অনেকদিন নতুন পোশাক কিনে দেইনি, চল বাজারে চল, পোশাক কিনবি চল, রাখ এসব।
না বাবা আমি কিনবো না, ভাইকে নিয়ে যাও।
আরে মা, ভাইকে তো দুর্গাপুজোতে নতুন পোশাক কিনে দিয়েছি, তোকে কিচ্ছু কিনে দেওয়া হয়নি, চল বাজারে চল কিনবি।
না বাবা আমি কিনবো না, ভাই ছোট, ভাইকে কিনে দাও, ভাই খুব খুশি হবে।
ভাইকে তুই এত ভালোবাসিস,
হ্যাঁ বাবা, ভাই আমার জীবন।
আর তুই আমার জীবন মা। আয় বা, আয় বুকে আয়। কি রে, তোর দিদি তোর জন্য এত কিছু করলো, তারপরেও তুই rakhi পরবি না?
আমি যখন বলেছি ওরা তো আমি rakhi পরবো না, পরবো না, পরবো না। এই সর্বপুরি,
কাঁদিস না মা, কাঁদিস না, তোর ভাই একদিনও নিজের ভুল বুঝতেই পারবে, কাঁদিস না মা, একদিন সব ঠিক হয়ে যাবে মা।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, আমারও গার্লফ্রেন্ড আমারও হলো না, সব শেষ, সব শেষ হয়ে গেল।
এই কাঁদছিস কেন?
কাঁদবো না, এই দেখ গাল দেখ, মেরে পাঁচটা আঙুল বুঝিয়ে দিয়েছে। আর তোর হবু বৌদি আমাকে বলেছে এরপর থেকে বোন বলে ডাকতে।
এই কেন? তোর সঙ্গে তো ভালো লাইন ছিল, এথায় এথায় ঘুরতিস, বাড়িতে রাখতিস, রেস্টুরেন্টে খেতে যেতিস।
এই দেখ rakhi পরিয়ে দিয়েছে, তার নাকি কোথায় বিয়ে ঠিক হয়ে গেছে, আমাকে বলেছে আর ভালোই বাসে না, rakhi পরিয়ে দিয়েছে। সব
সত্যি রে এই বন্ধু, আমি বুঝতে পেরে গিয়েছি তোর মনের অবস্থা, আর আমারও না মনের অবস্থা খুবই খারাপ রে। এই চল দুজনে মিলে না খেলি চল।
চল, খেলাটাই ভালো।
ভাই এখনো অবধি এলো না, বেলা হয়ে গেল, কখন যে আসবে।
কি রে মা, খাবি না? দুপুর হয়ে গেল যে।
না গো বাবা, ভাই এখনো আসেনি, আমি যতক্ষণ না ওকে rakhi পরাই ততক্ষণ খাবোই না।
আরে মা তুই কি রে, তোর ভাই তোকে এত উল্টাপাল্টা কথা বললো, তুই তবুও ওর পিছনে পড়ে আছিস। ও যখন তোকে বললো rakhi পরবে না তো পরবেই না, ও খুব জেদি।
না বাবা, ও আমার হাতে rakhi পরবে, ও মনে হয় মাঠে খেলছে, আমি ওকে ডেকে নিয়ে আসি।
মা যাস না, মা যাস না। এই মেয়েটা না কোনো কথাই শোনে না, ওকে একা পেয়ে যদি উল্টাপাল্টা কিছু বলে, কষ্ট পেয়ে মেয়েটা যদি উল্টাপাল্টা কিছু করে নেয়, না যাই। মা যাস না, মা মা যাস না মা।
মা যাস না মা।
আরে এই বন্ধু, তুই এটা কি করলি? শম্ভুপুরে গভীর পুকুরে বলটা মেরে দিলি।
আমি কি করবো, মারা হয়ে গেছে জোরসে।
মারা গেছে জোরসে। আমি যাবো না, তুই বল কুড়িয়ে আন, নাহলে আমি আমার বাবাকে বলবো।
এই বাবাকে বলবি? হে না না, এই দাঁড়া আমি যাচ্ছি।
যা। এই মরেছে, এ তো সাঁতারই জানে না। না না, আমি পালিয়ে যাই, ও আমার বলে খেলছিল, কিছু হয়ে গেলে আমাকেই ধরবে।
ভাই, এই ভাই, ভাই, ভাই জলে ডুবে যাচ্ছে, ভাই কেউ বাঁচাও, কেউ বাঁচাও ভাইকে। এই ভাই, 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 কে কোথায় আছে? আসো তাড়াতাড়ি ভাই।
হ্যাঁ কি রে? আরে আরে কি কি হয়েছে মামনি?
দেখো না বাবা, ভাই জলে পড়ে গিয়েছিল।
হ্যাঁ এই বাবু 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 তুই ঠিক আছিস তো বাবু?
আমাকে কে বাঁচিয়েছে?
তোর দিদি তোকে বাঁচিয়েছে বাবু, তোর দিদি।
দিদি আমাকে বাঁচিয়েছে, নাহলে আমি মরেই যেতাম বাবা।
হ্যাঁ রে,
দিদিকে আমি কত বকতাম, কত অপমান করতাম, কত গাল দিতাম, তবু দিদি তুই আমাকে বাঁচালি।
হ্যাঁ রে, তোর দিদি আজকে তোকে বাঁচিয়েছে। শোন না বাবু, এই রাখী বন্ধনের দিনে আর ঝগড়াঝাটি না করে দিদির হাতে রাখিটা পরে নে।
হ্যাঁ রে দিদি, তুই আমাকে rakhi পরিয়ে দে।
এই নে, এই নে মা।
দিদি, আজকের পর থেকে আর কোনোদিন তোকে বকবো না, অপমানও করবো না, তুই আমার সত্যিকারের দিদি।
হ্যাঁ চল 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 বাড়ি চল, এই ভাইকে ধর ভালো করে চল। ভাই বোনের মধ্যে ঝগড়া হতেই থাকে, কিন্তু এটাই হলো ভাই বোনের মধ্যে ভালোবাসা। তো আমরা একটি ছোট্ট গল্প তুলে ধরেছি, কেমন হয়েছে গল্পটি তোমাদের কমেন্ট করে জানাতে হবে। শুধু কমেন্ট করলে হবে না, লাইক করতে হবে আর অনেক শেয়ার করতে হবে। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।